আক্রমণে দেখা যাক ইসলাছড়া পুঞ্জি ডান প্রান্ত দিয়ে আক্রমণ করার চেষ্টা রয়েছে, কিন্তু বল চলে যায় সরাসরি জামালের পা থেকে সরাসরি সাইড লাইনের বাইরে। ইসলাছড়া পুঞ্জি আক্রমণে লক্ষ্য কষ্ট সবাইকে দাঁড়ায় আসার জন্য আহ্বান করছি। সুপ্রিয় ক্রীড়ামোদী জনসাধারণ, আপনারা থান ভরে উপভোগ করছেন কুলাউড়া উপজেলার দক্ষিণাঞ্চলের অন্যতম স্বনামধন্য ঐতিহ্যবাহী সংগঠন জয়যাত্রা যুব সংঘ আলীনগরের ষষ্ঠবারের আয়োজন প্রবাসী প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের প্রথম রাউন্ডের খেলা মাঠে মোকাবেলা করছে ইলেভেন ব্রদার্স গণকিয়া, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। তাদের প্রতিপক্ষে রয়েছে ইয়ংস্টার ক্লাব ইসলাছড়া। খেলার ফলাফল ইতিমধ্যে ইলেভেন ব্রাদার্স প্রান্তে। সুপ্রিয় দর্শক মন্ডলী, জয়যাত্রা যুব সংঘ আলীনগরের ষষ্ঠবারের আয়োজন অত্যন্ত চমকপ্রদ এবং জমকালো উদ্বোধনের মাধ্যমে তারা এই টুর্নামেন্টের শুরু করেছিল। বেশ কয়েকদিন আগে তারা টুর্নামেন্টে শুরু করেছিল। আজ থেকে টুর্নামেন্টের জানুয়ারির সতেরো তারিখ তারা এই টুর্নামেন্টের যাত্রা শুরু করেছিল। হাঁটি হাঁটি পা পা করে কিন্তু প্রথম রাউন্ডের খেলার প্রায় শেষ দিকের খেলা অবস্থান করছে। ইতিমধ্যে আমরা জানি জয়যাত্রা যুব সংঘ আলীনগর কিন্তু প্রত্যেক বছরই জমকালো টুর্নামেন্ট ফুটবল প্রেমীদের জন্য উপহার দিয়ে থাকে। তার ধারাবাহিকতা তাদের এবারের ষষ্ঠবারের আয়োজন। চলো সতীর্থকে খুঁজছেন এবং চমৎকার একটি পাসিং ছিল, কিন্তু না, তিন নম্বর জার্সি তিন নম্বর জার্সি সুমন সেখানে প্রস্তুত ছিলেন এবং ক্লিয়ার করে বিপদ মুক্ত করলেন। চমৎকার পাসিং কিন্তু না, সেখানে প্রস্তুত ইসলাছড়ার দলীয় ডিফেন্ডার সাবধান। চমৎকার করে বানিয়েছেন সতীর্থ জুয়েলের উদ্দেশ্যে। জুয়েল কিন্তু ধরে রাখতে পারেননি সেখানে। শেষ পর্যন্ত জুয়েল পায় বল, তাকে বল দিবেন, হালকা একটা পাসের সম্ভাবনা হতে পারতো, কিন্তু না, সেখানে শক্ত অবস্থানে ছিলেন ইসলাছড়ার দলের ডিফেন্ডার। দশ নম্বর জার্সি ইসলাছড়ার একজন খেলোয়াড় সামনে বাড়ার চেষ্টা সৌকুমার, শেষ পর্যন্ত বল হারাতে হলো দলীয় অধিনায়ক রোমান থেকে রোমান থেকে সাব্বির, সাব্বির থেকে আবার শেলো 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 মধ্যমাঠে বল কাকে দিবেন, বল দিয়েছেন খুব সম্ভবত জুয়েলকে উদ্দেশ্য করে, কিন্তু ওরা শেষ পর্যন্ত গোলকিপারের তালুবন্দি। রাহিম দুর্বল শট, প্রতিপক্ষ খেলোয়াড়ের পায়ে বল, মুজিব মুজিব উদ্দেশ্য ছিল জানুয়ারি সতেরো তারিখ। রোমান সতীর্থকে খুঁজছেন, কিন্তু না, সেখানে বল শেষ পর্যন্ত রোমান কাকে দিবেন, কিন্তু বল খোয়াতে হয়নি, দিয়েছেন জুয়েলকে। জুয়েল চমৎকার একটা পাসিং ছিল, কিন্তু না, অফসাইডের ফাঁদ থেকে নিজেকে রক্ষা করার জন্য প্রস্তুত।